আসসালামু আলাইকুম। আজকে দর্শক, প্রতিদিনের খবরের কোনো শেষ নাই। প্রতিদিনই প্রত্যেকটা রাতের পর দিন আসছে। রাতেও যেমন খবর ভেসে বেড়ায়, দিনে তো খবর প্রতি মিনিটেই চলে। তো আমাদের এই যে একটা খবর দেখতে দেখতে পড়তে পড়তেই কিন্তু আমাদের দিন শেষ হয়ে যায়। এটার বিচার বিশ্লেষণ করার সময় সুযোগ কোনো কিছুই হয়ে ওঠে না। তো যাই হোক, এর মধ্যেই যেহেতু খবরগুলো বেশি বেড়ায়, এই খবরগুলো নিয়ে আমরা যদি ওদের খবরের পিছনে দৌড়াই, তাহলে তো আমাদের নিজস্বতা, নিজেদের বিচার বিশ্লেষণের জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলতে হবে। তাই ভাবলাম যে ওদের খবরের পিছনে দৌড়াবো, ঠিক আছে, ওদের খবর দেখব, বিশ্লেষণ করব, কিন্তু দৌড়ানোর ক্ষেত্রে সিদ্ধান্তটা যেন আমারই হয় যে আমি কোন কাজটা করব, কোন কাজটা সঠিক এবং কোন কাজটা সঠিক নয়, সেটা যেন আমার দ্বারা নিয়ন্ত্রিত হয়, আমি যেন কারো দ্বারা নিয়ন্ত্রিত না হই। তো এই যে আপনারা জানেন যে গতকালকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের দিন ছিল এবং সেটা রায় প্রকাশ করা হয়েছে। অন্যদিকে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি ছিল, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ তো এখন আপনার নিষিদ্ধ ঘোষিত দল, সেই হিসাবেও তারা কর্মসূচি চালিয়ে আসছে, যেভাবেই পারছে সেভাবেই তারা চালিয়ে আসছে। কিন্তু দিন শেষে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু আপনার রায় দিয়েই দিল, রায় যেরকমই হোক। এই রায়কে ঘিরে আমাদের আবেগ উচ্ছ্বাস থাকতেই পারে, কেননা কারণ আমরা সবাই কোনো না কোনো এক একটা দলের প্রতি আমরা জড়িত আছি এবং সেই দলকেই জড়িয়েই কিন্তু আমাদের কাজকর্ম চলে। আমাদের পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য ওই রাজনৈতিক দলগুলোর কিন্তুই আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়। আমরাও দলের আশেপাশে থেকে দেশকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করি। তো এই যে এই শেখ হাসিনার মৃত্যুদণ্ড 5টি মামলার মধ্যে আপনার দুইটার মধ্যে আপনার আজীবন কারাদণ্ড এবং আজীবন মানে আপনার মৃত্যু না হওয়া পর্যন্ত আপনার কারাদণ্ড এবং বাকি 3টা মামলায় মৃত্যুদণ্ড প্রদান করছে। এই মৃত্যুদণ্ডে রাজনৈতিক কর্মকাণ্ডের মৃত্যুদণ্ড কিংবা রাজনৈতিক দলের নেতাদের মৃত্যুদণ্ড কিংবা জেল জরিমানা, এগুলা এদের নিত্যদিনের শাক ভাতের মতো। কারণ কোনো নেতা যদি আপনার জেলে না যায় সে পরিশুদ্ধ হয় না, আবার তার অপকর্মগুলো যদি সাজা না হয় তাহলেও অন্য দলের প্রতি দৃষ্টান্ত হয় না। আমরা এর আগেও আমরা দেখেছি গত 53 বছর ধরে, 53 বছর না হলেও আমরা 53-54 বছরের রাজনৈতিক জীবনে হয়তো আমরা রাজনীতি বুঝি এমন একটা সময় প্রায় 40 বছর হয়ে গেল। এই 40 বছরে কিন্তু আমরা রাজনৈতিক নেতাদের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু আমরা একের পর এক দেখে আসছি। তারা ক্ষমতায় আসছে এবং ক্ষমতা থেকে যাওয়ার পরে আবার অন্য কোনো দল রাজনৈতিক দল আসার পরে, ক্ষমতায় আসার পরে আবার গত সরকারের রাজনৈতিক নেতাদের নামে যে যেভাবে পারছে সেভাবেই মামলা দিয়ে জাজমেন্ট করছে, বিচারের রায় হচ্ছে, জেল জরিমানা হচ্ছে। কিন্তু গত 24-এর অভ্যুত্থানটা কিন্তু আপনার প্রেক্ষাপটটা ছিল ভিন্ন। আমরা যদি পিছনের দিকে তাকাই, এরকম ঘটনা কিন্তু আপনার এরশাদের আমলে হয়েছিল। এরশাদ যখন 90-এর গণ অভ্যুত্থানে যখন আপনার ক্ষমতা হস্তান্তর করে, তখন কিন্তু আপনার এরকম ঘটনা হয়েছিল। কিন্তু তখনকার সময় কিন্তু এতটা ব্যাপক বিস্তৃতি লাভ করে নাই যেমনটা আমরা 24-এর গণ অভ্যুত্থানে দেখেছি। 24-এর গণ অভ্যুত্থানে যেটা হয়েছে আপনার রাজনৈতিক দল দ্বারা রাজনৈতিক দলগুলো নিষ্পেষিত হওয়ার পরে তাদের যে ক্ষোভ এবং এই ক্ষোভটা যেভাবে বিস্ফোরিত হয়েছে এবং এটাকে আপনার প্রতিরোধ করতে গিয়ে যা ঘটনা হয়েছে তা আমার, আপনার কিংবা কোনো রাজনৈতিক নেতাদেরই কাম্য ছিল না। তো সেই জায়গা থেকে যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে শেখ হাসিনার রাজনৈতিক আমল এগুলো আমাদের চোখের সামনেই ঘটেছে। কিন্তু এই সময় যাদের জন্ম হয়েছে তারা কিন্তু শেখ হাসিনার আমলটাকে ভিন্ন কোনোভাবে তারা দেখতে রাজি হবে না। কারণ তারা শেখ হাসিনার আমল দেখেছে তাদের শৈশব থেকে একবারে 24-এর অভ্যুত্থান পর্যন্ত। এদের মধ্যে কিন্তু বিগত দিনের যে আপনার প্রতিফলন সেটা কিন্তু প্রভাবিত করবে না, কিন্তু আমাদের মধ্যে কিন্তু এই জিনিসটার প্রভাবিত করবে। কারণ আমরা বিগত সরকারগুলোর শাসনামল দেখেছি, তাদের কর্মকাণ্ডগুলো দেখেছি। তো এই যে আমাদের যে দেখা যে জিনিসগুলা, সেই জিনিসগুলা কিন্তু বহিঃপ্রকাশ ঘটেছে কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। তো সেই গণ অভ্যুত্থানের মাধ্যমেই আমাদের যে পরিবর্তন হওয়ার কথা ছিল, আমরা কিন্তু সেই রকম পরিবর্তনের পথ থেকে অনেক বিচ্ছিন্ন হয়ে অনেক দূরে চলে গেছি। কারণ এটা হওয়ার কথা নয়। আমি আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, আমিও কোনো না কোনো একটা রাজনৈতিক দলকে সাপোর্ট করি, কিন্তু কোনো দিন আমার যে 54 বছরে হয়তো আমি জাতীয় নির্বাচন যদি বলেন আপনার, তাহলে হয়তো একটা কিংবা দুইটাতে হয়তো ভোট দিয়েছি। আর যদি আপনার স্থানীয় নির্বাচন বলেন তাহলে হয়তো আমি আমার জীবনে স্থানীয় নির্বাচনে দুইটা নির্বাচনে আমি সরাসরি সম্পৃক্ত ছিলাম। তো এই যে তিনটা কিংবা চারটা জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন, এটা দিয়ে কিন্তু দলের কর্মকাণ্ড কিংবা দলের লোক হিসাবে বিবেচনা করা কতটুকু সমীচীন হবে এটা কিন্তু আমি ইয়ে করি না। কিন্তু আমার চোখে কে কোন দল কিভাবে কার দ্বারা নিষ্পেষিত হচ্ছে এবং কার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কোন দল ভালো করছে, আমি একটা দল করি কিংবা সেই দলটা ভালো করতেছে সেটা যেমন আমার বলার অধিকার আছে, আবার আমি যে দলটাকে সাপোর্ট করি সেই দলটা যদি আপনার লাইনচ্যুত হয় এবং তার লাইনচ্যুত হওয়ার নিউজটা যদি আমি প্রকাশ না করি, না বলি, তাহলে কিন্তু আমি মানে দলের জন্য আমি রাজনীতি করি, আসলে আমি দেশের জন্য না। আমার মত হচ্ছে যে আমি যে দলকেই সাপোর্ট করি না কেন, আপনার সেই দলকেই ভালো করলে ভালো বলতে হবে, খারাপ করলে খারাপ বলতে হবে। তাহলেই একটা রাজনৈতিক দল সংশোধনের পথ খুঁজে পাবে। কিন্তু আমরা যদি দলে থেকে দলের নেতাদের রাজনৈতিক কর্মকাণ্ড এবং স্বেচ্ছাচারিতাকে যদি আমরা প্রশ্রয় দিই, তাহলেই কিন্তু আপনার একটা দল, একটা সরকার দিনে দিনে আপনার স্বৈরাচার হয়ে যায়। যেটা আমরা দেখেছি 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে, যে এই যে 24-এর গণ অভ্যুত্থান, সেটা কিন্তু আপনার একটা দল, আমি বলবো যে আওয়ামী লীগের সব যে ভালো করছে তা কিন্তু না, আপনার আওয়ামী লীগের সব খারাপ যে করছে তাও কিন্তু না। কিন্তু আমরা খারাপ দিকগুলাই, খারাপ ইয়েগুলাই আমরা কিন্তু সামনে নিয়ে আসতে পারি নাই। সেই সামনে না নিয়ে আসতে পারাটাই কিন্তু 24-এর গণ অভ্যুত্থান। যদি আমরা দলের নেতাদের চোখে চোখ রেখে কথা বলতে পারতাম এবং রাজনৈতিক দলগুলোকে আপনার যদি আমরা যে নিষ্পেষিত হচ্ছে সেই কথাগুলো যদি আমরা বলতে পারতাম, দলের মধ্যে না হোক দলের বাইরে গিয়ে মাঠে ময়দানে সেইগুলো যদি আমরা হয়তো শেখ হাসিনা কান পর্যন্ত যদি পৌঁছে দিতে পারতাম, হয়তো আজকে 24-এ গণ অভ্যুত্থান ঘটতো না। সেই 24-এ গণ অভ্যুত্থানের ধরে আমরা যেরকম আশা করছিলাম যে 24-এ গণ অভ্যুত্থানে নতুন একটা দেশ হয়তো বা জন্ম নেবে, কিন্তু আমি কোনোদিন এটা ভাবিনি। কারণ যে বৈষম্য, এই বৈষম্য কিন্তু আপনার কোনো দিন শেষ হবার নয়। বৈষম্য কিন্তু আমরা গরিব থেকে ধনী এরাই আমরা তৈরি করেছি। আবার সেই বৈষম্যগুলোই কিন্তু আমরা দূর করতে গিয়ে আমরা আপনার বৈষম্যের মহাসাগরে আমরা কিন্তু এক একটা দল বলেন, এক একটা লোক বলেন, আমরা কিন্তু আবার ঝাঁপিয়ে পড়ছি। আপনার 24-এ গণ অভ্যুত্থানের পর যেখানে আপনার যেখানে আপনার একটা আপনার বৈষম্যহীন সমাজ, বৈষম্যহীন বাংলাদেশ, বৈষম্যহীন গণতন্ত্র, বৈষম্যহীন কথা থাকার কথা ছিল, কিন্তু 24-এ গণ অভ্যুত্থানের পর আপনার সেই বৈষম্যহীন লোকগুলোই আবার কাউকে না কাউকে আবার গলা চেপে ধরে, এটা বলা যাবে না, এটা করা যাবে না, সেই যে বৈষম্য একটা তৈরি করার চেষ্টা করছে, সেটা কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না। তাহলে এই যে আমাদের যে কথাগুলো, এই যে আমাদের যে মুখ বন্ধ করার যে একটা চেষ্টা, এখানেও তো একটা গণতন্ত্র কবর দেওয়ার আরেকটা রূপ। যারা আজকে আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে যারা আওয়ামী লীগের সভা সমাবেশ, নির্বাচন করা এবং গণতান্ত্রিক কথাবার্তা বলা নিষিদ্ধ করেছে, এই যে নিষিদ্ধ করাটা এবং আওয়ামী লীগের নেতা কর্মী, নেতা তো এখন নাই, যেহেতু সব নেতা এখন দেশের বাইরে পালিয়ে আছে, কিন্তু এই যে কোটি কোটি কর্মী, তাদের মুখ বন্ধ করার যে একটা প্রয়াস, সেই প্রয়াসটাও কিন্তু একদিন আরেকটা অভ্যুত্থানের বহিঃপ্রকাশের দিকে রূপ হয়তোবা নিতে পারে। আমরা যা ভাবি হয়তোবা এরকম নাও হলেও, কিন্তু যখন মানুষের একটা কণ্ঠ রোধ, গলা চেপে ধরার একটা প্রবণতা আসে, তখন কিন্তু সেই প্রবণতার থেকেই একটা বিস্ফোরণের রূপ চলে আসে। যেমন আমরা 24-এর গণ অভ্যুত্থানটার কথা যদি বলি, আমরা বারবারই 24-এ গণ অভ্যুত্থানের কথা বলতে হয়, কারণ এই 24-এ গণ অভ্যুত্থানকে ঘিরেই কিন্তু পূর্বের বাংলাদেশ, বর্তমানের বাংলাদেশ, এই দুইটা বাংলাদেশকেই কিন্তু বিচার বিশ্লেষণ করতে হবে। 24-এ গণ অভ্যুত্থানের আগে যদি শেখ হাসিনা সরকার যদি মনে করতো যে রাজনৈতিক দলগুলো আপনার কনভিন্স করে তাদের সাথে কথাবার্তা বলে একটা নির্বাচনে, সুষ্ঠু নির্বাচনের পথে যাওয়ার এবং নেওয়ার চেষ্টা করতো, তাহলে আজকে হয়তো 24-এ গণ অভ্যুত্থান ঘটতো না। কিন্তু 24-এ গণ অভ্যুত্থানে না পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যারা করেছিল তারাই কিন্তু এখন 24-এর গণ অভ্যুত্থানের নায়ক, মহানায়ক হয়ে আছে। এই যে 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তী সময় থেকে আজকে বাংলাদেশের শেখ হাসিনার যে পতন, শেখ হাসিনার যে মামলা, শেখ হাসিনার যে রায়, সেটা থেকেই হয়তো কোনো আরেকটা সরকার, সুন্দর সকাল, সুন্দর রাজনৈতিক দল বের হয়ে আসবে, সেটাই প্রত্যাশা করি। ধন্যবাদ।